ফিরে না পাবে, আমাদেরকে শক্তি দাও, আমরা যেন আমাদের সমস্ত শক্তি উজাড় করে ততদিন পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখতে পারি।
সংক্ষিপ্ত সময়ের মধ্যে একই দাবিতে একই সময়ে একই দিনে যেন রাজপথে নামতে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এবার সরকার পতনের লড়াইয়ে ব্যাপকভাবে মাঠে নেমেছে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জেল বা কারাবরণ করার পর পরে আবারও তিনি রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু করেছেন। এদিকে বিএনপি, জামাত, চরমোনাই সহ বারো দলীয় জোট ঐক্য প্রকাশ করেছে। সব মিলে এবার শেখ হাসিনার অস্তিত্ব কি হতে যাচ্ছে বিস্তারিত জানবো আমরা এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
আমরা ঈদের পরে আলাপ আলোচনা করে আমরা যেন এই সরকারকে হটাতে সংক্ষিপ্ত সময়ের মধ্যে একই দাবিতে একই সময়ে একই দিনে যেন রাজপথে নামতে পারি। যারা দেশকে ভালোবাসেন, গণতন্ত্র চান, তাদেরকে নামতে হবে। আর যারা তলে তলে হালুয়া রুটি খান তারা নামবে না, যুগপৎ আন্দোলন করবে না। কাজী কারা আমাদের বন্ধু শত্রু সেটাও আমাদের এখন চেনার সময় এসেছে। Special thanks to B N P standing committee member Mirza Abbas, Jamaat Islami leader, Gonotantra Mancha leader, twelve party alliance, Jatiyatabadi Sommona Jote, labour party, Jagpa, Jatiya Dal, Jatiya party, Bikalpodhara, Gano Forum, বিএনপির ঢাকা জেলার সদস্য সচিব নিপুণ রায় চৌধুরী, আমাদের এখানে বক্তব্য রাখেন নাই রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর দিলারা চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল স্যার, সুপ্রিম কোর্ট বারের নবনির্বাচিত president mister Mahbubuddin Khokon, ex secretary general এবং কিছুদিন আগে যাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে রুহুল কুদ্দুস কাজল ভাই সহ সমস্ত নেতৃবৃন্দ ক্ষমা করবেন, আমি বক্তব্যের টাইম পাই নাই, কিছু বলার নাই, তো যে কারণে জাস্ট এইটুকু বলবো যে আমাদের উদ্দেশ্যটা ছিল আমরা যে তেষট্টিটি রাজনৈতিক দল যারা এই একতরফা ডামি নির্বাচন বর্জন করেছি, রাজনৈতিক মত পথের পার্থক্য সত্ত্বেও তাদেরকে একত্রিত করা এবং আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আগামী দিনে এই ভারতীয় তাবেদার এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে যেন একই সময়ে একই দিনে আমরা যেন আন্দোলন করতে পারি। এখানে ইসলামিক দল, লেফটিস্ট, রাইটিস্ট অনেক পার্টির নেতৃবৃন্দ আছেন। এখানে মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, আজিজুল হক ইসলামাবাদী ভাই, জালালউদ্দিন মাওলানা জালালউদ্দিন ভাই, বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছেন। তো সবার প্রতি আমার সর্বশেষ এইটাই অনুরোধ এবং আহ্বান থাকবে, আমরা ঈদের পরে আলাপ আলোচনা করে আমরা যেন এই সরকারকে হটাতে সংক্ষিপ্ত সময়ের মধ্যে একই দাবিতে একই সময়ে একই দিনে যেন রাজপথে নামতে পারি। যারা দেশকে ভালোবাসেন, গণতন্ত্র চান, তাদেরকে নামতে হবে। আর যারা তলে তলে হালুয়া রুটি খান তারা নামবে না, যুগপৎ আন্দোলন করবে না। কাজী কারা আমাদের বন্ধু শত্রু সেটাও আমাদের এখন চেনার সময় এসেছে। সবাই ধন্যবাদ।
গোটা জাতি আজকে জুলুমের শিকারে পরিণত হয়েছে।
ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামাতে ইসলামীর আমির, ওনাকে আমি বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে এসে ওনার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। আজকের এই পবিত্র ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, পেশাজীবী, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনসমূহ, সম্মানিত ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের অনুষ্ঠানটা একটা ধর্মীয় অনুষ্ঠান। আমরা পবিত্র মন নিয়ে এখানে উপস্থিত হয়েছি। সারাদিন রোজা রাখার পরে ইফতারি আমাদের জন্য অপেক্ষা করছে। সময় সংক্ষিপ্ত, আমি কোনো রাজনৈতিক বক্তব্য এখানে আজকে দেব না। শুধু আমি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, রব্বুল আলামিন, আঠারো কোটি মানুষের এই দেশ পুরাটাই আজকে মজলুম, গোটা জাতি আজকে জুলুমের শিকারে পরিণত হয়েছে। আর মজলুমের সাথে তোমার কোনো দূরত্ব নেই। তুমি সামিউন বাসির, মানুষের চিৎকারও তুমি শোনো আর চোখের পানিও তুমি দেখো। তুমি আমাদেরকে সাহায্য করো, আমরা যেন ন্যায়ের উপর, জনগণের অধিকারের পক্ষে অবিচল এবং অটল থাকতে পারি।
কোনো জালিমের রক্তচক্ষুর কাছে আমরা যেন মাথা নত না করি। যতদিন পর্যন্ত মানুষ তার ন্যায্য অধিকার ফিরে না পাবে, আমাদেরকে শক্তি দাও, আমরা যেন আমাদের সমস্ত শক্তি উজাড় করে ততদিন পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখতে পারি। তোমার সাহায্যই কেবল আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে। বিপদগ্রস্ত এই জাতি, এই জাতিকে তুমি দয়া করো মাবুদ, আমাদেরকে শক্তি যোগাও, আমাদের মুক্তি তুমি আমাদেরকে নিশ্চিত করে দাও। মুক্তির এই সংগ্রামে ভেদাভেদ নয়, বিভেদ নয়, বিরোধ নয়, মানুষের অধিকারের পক্ষে আসুন আমরা ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাই। বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। বর্তমান সমসাময়িক যে ভারতীয় পণ্য বয়কটের মাধ্যমে সরকার পতনের যে চ্যালেঞ্জ গ্রহণ করেছে বিএনপি, এটা কতদূর সম্ভাবনা এবং এই প্রচারণা করতে গিয়ে তারা কিভাবে বাধা বিমুখের সম্মুখীন হচ্ছে, আসুন বিস্তারিত জানবো এই ভিডিওতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণঅধিকার পরিষদের আজকের ইফতার মাহফিলে আগত আমার সম্মানিত ভাই ও বোনেরা, বিশেষ করে দেশের বিশিষ্ট নাগরিকবৃন্দ, বিশিষ্ট চিন্তাবিদ যাদের দেখলাম, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। অনেক বেশি বক্তব্য আমি রাখতে পারবো না, আপনি জানেন কয়েকদিন আগে জেল থেকে বেরিয়েছি, তারপর তো বিভিন্ন রকম সমস্যা আছে। বক্তব্য রাখতে গেলে সবচেয়ে বড় সমস্যা হলো যে আমাদের বক্তব্যের স্বাধীনতাটাই নাই। বক্তব্য রাখবো, স্বাধীনভাবে কথা বলবো, বাস্তব সত্যি একটা কথা বলবো। আমার কিছু সাংবাদিক ভাই আছেন, তারা সেই কথাটাকে বিকৃতভাবে উত্থাপন করেন বিভিন্নভাবে। এই জন্য খুব পরিষ্কার ভাষায় আজকাল কথা বলতে ইচ্ছা করে না, ইচ্ছা করে না কোনো পার্টিতে যেতে, ইচ্ছা করে না কোনো বক্তব্য রাখতে। আমি একটা বাস্তব কথা বললাম আমার সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে। আমরা যেখানে নাকি যারা মনে করি আমরা বাংলাদেশি, আমরা যারা মনে করি এই দেশকে আমরা যা ভালোবাসি, আমরা যারা এই দেশের জন্য যুদ্ধ করেছি, আমরা যারা বিশ্বাস করি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে, তাদের সবাইকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা যদি মাঝে মাঝে, কয়েকদিন আগে আমি তিনটা পত্রিকা দেখেছি, তিনটা পত্রিকায় এমনভাবে আমার কথাটাকে বিকৃত করেছে যে আমাকে অনেকেই প্রশ্ন করেছে আপনি কি বললেন। আমি বললাম আমি যেটা বলেছি এইটা বোঝার ক্ষমতা তোমাদের হয় নাই, সুতরাং আমাকে ব্যাপারে কোনো প্রশ্ন করো না। তো যাই হোক, একটা কথা বলেছিলাম, আমি আর আনতে চাই না। তো আজকে আমি যাই হোক, এখন আর সময় খুব কম, ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সবচেয়ে বড় ব্যাপার হলো কি, আমার চেয়ে অনেক ভালো ভালো বক্তারা এখানে কেন জানি বক্তব্য রাখেন নাই। আমার একটা খুব বিষয়টা আমি শুনতে ইচ্ছা করছিল অনেকে বক্তব্য, কিন্তু আমি দেখেছি যারা টক শো থেকে ভালো বক্তব্য রাখতেন এবং রাখেন, পত্রপত্রিকা মাঝে মাঝে কথা বলেন, সামাজিক মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলেন, আমার দু একজন অত্যন্ত যাদেরকে আমি খুব বেশি পছন্দ করি, দু একজন এসেছেন, তারা কিন্তু কথা বললেন না, কেন জানি না আমি এটা। তো যাই হোক, ইফতার আমাদের একটা ঐতিহ্য, এটা আজকের কথা নয়, বহু পুরনো কাল থেকে, আদিকাল থেকে ইফতার পার্টি প্রচলিত। মানুষের যখন অবস্থা অনেক ভালো ছিল না, তখন কিন্তু ইফতারের একটা মহফিল হতো, ছোট হোক আর বড় হোক, ভালো হোক আর খারাপ হোক হতো। এবার সরকারিভাবে ইফতার পার্টি বন্ধ করে দেওয়া হলো। কাকে খুশি করার জন্য করা হলো তা আমি জানি না, কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। সেহরির সময় অনেক জায়গায় নাকি গরুর মাংস খাওয়া যাবে না, কাকে খুশি করার জন্য করা হয়েছিল আমি জানি না। আবার ইফতার করার জন্য এই মুহূর্তে নূর কি ব্যবস্থা করেছে আমি জানি না, কত খরচা হয়েছে তা আমি জানি না, তবে খুব একটা কম খরচা হবে না, অনেক খরচা। এদেশে মানুষ এখন একটা নিদারুণ অভাবে আছে। আবার একটা শ্রেণীর লোক কিন্তু মোটেই অভাবে নাই। আমি ছোট্ট একটা বক্তব্য দিয়ে শেষ করব। পরশুদিন সোমবার সম্ভবত আমাদের একটা দলীয় আমাদের দলীয় ইফতার পার্টি হয়েছে, যেটা বিদেশি কূটনীতি কূটনীতিকদের সম্মানে। আমি তখন লিফটে ছিলাম, ওই হোটেল ওয়েস্টার্নে লিফটে ছিলাম, দুটো বাচ্চা ছেলে একেবারে ইনফর্মাল ড্রেস, আর একটা ভদ্রলোককে বলতেছে, চাচা কোথায় যাচ্ছেন? আমার একটা কাজ আছে।
ছেলেটার বয়স খুব বেশি যদি হয় পনেরো হতে পারে, বড়টার দুটো ছেলে। তুই কোথায় যাচ্ছ? বলে আমি ইফতার করতে যাচ্ছি। ইফতার করতে যাচ্ছে ওয়েস্টিন হোটেলে বুফেতে। অর্থাৎ দেশে অভাব আছে যেমন, আবার টাকার দৌরাত্ম্য আছে তেমন। এক শ্রেণীর মানুষ খাচ্ছে, আর এক শ্রেণীর মানুষ পাচ্ছে না। আপনি যদি এখান থেকে বেরিয়ে যান, রাস্তা বেরিয়ে দেখবেন এক শ্রেণীর মানুষ পাচ্ছে না, খাওয়া পাচ্ছে না, আর এক শ্রেণীর মানুষ খাচ্ছে। অঢেল একটা বাচ্চা ছেলে যে বয়সে হোটেল ওয়েস্টিনে লিফটে চড়েছে, এই ছেলের এখানে আসার কথা নয়। তাকে আমি যতটুকু চিনি, সে এমন বাপের ছেলে কখনো ছিল না। সে এমন বাপের ছেলে ছিল না। ওর বাপকে আমি খুব ভালো করে চিনতাম, কেউ জানি, কিন্তু যেই ছেলেকে আমি দেখলাম ওর বাপকে আমি চিনি না। এতটুকু একটা ছেলে ওয়েস্টিন হোটেলে বুফেতে ইফতার করতে গেছে, একটা ক্যাজুয়াল ড্রেসে, ইনফর্মাল, একেবারেই স্বাভাবিক। বাসা থেকে আসলো, ড্রয়িং রুমেতে আসলো, ডাইনিং রুমে গেল খাওয়ার জন্য, এরকম একটা ভাব। লিফটের মধ্যে তারা দুজন কথা বলছে, আমি ওভার here করলাম। তার মানে কি দাঁড়ালো? এক শ্রেণীর লোক খাবে, অনেক খাবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।